সুখবর বাংলাদেশি ভাইদের জন্য, সম্পূর্ণ কোম্পানির খরচে লাটভিয়া যাওয়ার সুবর্ণ সুযোগ। লাটভিয়াতে যারা কোম্পানির খরচে আসবেন তাদের বেতন হবে এক লক্ষ টাকা। শুনতে অবাক হলেও অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে কোম্পানির খরচে লোক নিয়ে আসতেছে লাটভিয়া। আপনারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে প্রবাসী বাংলাদেশি ভাইরা এই সুযোগটি গ্রহণ করতে পারবেন। লাটভিয়াতে এমন কিছু কোম্পানি আছে যারা নিজের খরচে কর্মী নিয়ে আসছে বিভিন্ন দেশ থেকে। তো এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান সবাই সুযোগ পাবে। এখন কথা হচ্ছে যে আপনারা কীভাবে সুযোগটি গ্রহণ করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে ভিসা পেতে, কতদিন সময় লাগবে, আজকে এসব বিষয়গুলো আলোচনা করব এবং আপনারা সরাসরি কোম্পানির মাধ্যমে যেতে পারবেন লাটভিয়াতে। লাটভিয়া হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি এবং এটি একটা মিডিয়াম প্রকৃতির দেশ। এটা যে খুব উন্নত এমনটা না, খুব গরিব এমনটা না। এখন বর্তমানে তারা মিডিয়াম পর্যায়ে রয়েছে। উন্নত দেশগুলোর মধ্যে হচ্ছে যেমন বেলজিয়াম, সুইজারল্যান্ড, সুইডেন, ডেনমার্ক, এগুলো হচ্ছে উন্নত দেশ। তো সেক্ষেত্রে তার চাইতে একটু নিম্নমানের হচ্ছে লাটভিয়া। এই লাটভিয়াতে আপনারা খুব সহজে এখন কোম্পানির আন্ডারে আসতে পারবেন এবং কোম্পানির খরচে আসতে পারবেন। তো এখন যেসব কাজগুলোতে তারা লোক হায়ার করছে সেগুলোর মধ্যে হচ্ছে ওয়েল্ডিংয়ে। ওয়েল্ডিংয়ে যাদের অভিজ্ঞতা রয়েছে six G, four G, five G, মানে বিভিন্ন ভাগ আছে বা আমি সবটা জানি না, তবে এরকম কিছু লেখা ছিল যে এরকম টাইপের যাদের অভিজ্ঞতা রয়েছে কিংবা যারা সিঙ্গাপুরে কিংবা দুবাইয়ে কাজ করেছেন যাদের অভিজ্ঞতা রয়েছে এরকম, তারা কিন্তু এই অভিজ্ঞতা সার্টিফিকেট দিয়ে অংশগ্রহণ করতে পারবেন লাটভিয়ার কোম্পানিগুলোর সাথে। লাটভিয়ার কোম্পানি এরকম কিছু অফার করছে যাদের এরকম কাজের অভিজ্ঞতা রয়েছে ওয়েল্ডিংয়ে, তারা কিন্তু সেগুলোকে লোক নিয়ে যাবে। এছাড়াও যারা ফ্যাক্টরিতে কাজ করেছেন, কনস্ট্রাকশনে কাজ করেছেন, যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এই সুযোগটি গ্রহণ করতে পারবে বিভিন্ন দেশ থেকে। হতে পারে আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুরে আছেন কিংবা মিডল ইস্টের কান্ট্রিগুলোতে আছেন, যেখানে থাকেন না কেন আপনি সেখান থেকে আবেদন করতে পারবেন। আপনাদের এই আবেদনটা সম্পূর্ণ হচ্ছে অনলাইন সিস্টেম। অনলাইনে আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে আবেদন করবেন। কিভাবে আবেদন করবেন, কিভাবে জবগুলো খুঁজে পাবেন সেটা কিন্তু আমি এখনই এক্সপ্লেন করব। জবগুলো খোঁজার জন্য আপনাদের প্রধান কয়েকটি ওয়েবসাইট আছে যেগুলোতে আপনারা জব সার্চ করতে পারবেন, আবেদন করতে পারবেন এবং সেখান থেকে পারমিট নিতে পারবেন সম্পূর্ণ কোম্পানির খরচে।
তো পারমিট নেওয়ার জন্য আপনাকে যে জবগুলো সার্চ করতে হবে কিংবা যে সব ওয়েবসাইটগুলো সার্চ করতে হবে সেগুলোর এক নম্বরে হচ্ছে লিঙ্কডইন। লিঙ্কডইনে আপনারা জবগুলো সার্চ করতে পারবেন। এটা হচ্ছে একদম ফেসবুকের আদলে, তবে এটা ডিফারেন্ট। তবে এখানে ম্যাক্সিমাম যেসব লোকগুলো আছে সব হাই প্রোফাইল, আপনার কোম্পানি এইচআর, কোম্পানির ম্যানেজার। তো এগুলো থেকে আপনার জবগুলো এখানে সার্চ করতে পারবেন। এরপরে ইনডিড, এরপরে হচ্ছে গ্লাসডোর, এরপরে হচ্ছে আপনার ক্যারিয়ার জবস, এসব ওয়েবসাইটগুলোতে আপনারা আপনার কাঙ্ক্ষিত জবগুলো খুঁজে পাবেন এবং সেগুলোতে আবেদন করবেন। এখন আবেদন করার জন্য মোস্ট কয়েকটি ডকুমেন্টসের মধ্যে হচ্ছে এক নম্বরে আপনার অভিজ্ঞতার সার্টিফিকেট। আপনি যে কাজে অভিজ্ঞ, আপনি কনস্ট্রাকশনে অভিজ্ঞ নাকি ওয়েল্ডিং অভিজ্ঞ নাকি ফ্যাক্টরিতে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে দেখাতে হবে, সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। দুই নম্বরে হচ্ছে আপনার সিভি, কভার লেটার এবং তিন নম্বরে হচ্ছে আপনার ছবি লাগবে, thirty five by forty five মিলিমিটারের ছবি লাগবে। এ কয়েকটি ডকুমেন্টস হলেই কিন্তু আপনার যে কোনো কোম্পানি থেকে পারমিটের জন্য আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে এনওসি পেপার। এনওসি পেপারটা হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। যারা দেশের মধ্যে আছেন কিংবা দেশের বাইরে আছেন, কোনো কোম্পানিতে কর্মরত আছেন, সে কোম্পানি থেকে এই সার্টিফিকেটটি সংগ্রহ করবেন। মানে সে কোম্পানি থেকে কোনো অবজেকশন করছে না যে আপনাকে পারমিট দেওয়ার পরে আপনি আসতে পারবেন না, এমনটা না। আপনি স্বেচ্ছায় আপনি যেতে চাচ্ছেন, কোম্পানি থেকে কোম্পানি আপনাকে পাঠাচ্ছে, মানে কোম্পানি এতটা খরচ করে যখন আপনাকে পারমিট দিবে, এরপর আপনি সার্টিফিকেটটি প্রোভাইড করতে পারলেন না, কোম্পানি আপনাকে অ্যালাউ করছে না, তখন কিন্তু যে কোম্পানি আপনাকে পারমিট দিচ্ছে তাদের কিন্তু লস হবে। এজন্য তারা নো অবজেকশন সার্টিফিকেটটি আগে দেখবে যে কোম্পানি আপনাকে অ্যালাউ করছে কি না যাওয়ার জন্য লাটভিয়াতে। যদি আপনি এরকম পারমিশন পেয়ে যান তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন পারমিট। তবে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু এটি আপনাদের ফ্রিতে দেবে। তবে কিছু কিছু এজেন্সির মাধ্যমে যদি আপনি করেন তাহলে কিন্তু এজেন্সি আপনার কাছ থেকে তিন থেকে চারশো ইউরো এটা চার্জ নেবে। তো সেক্ষেত্রে এটা খুবই কম খরচে আপনারা প্রসেসিং করতে পারছেন বাংলাদেশ থেকে লাটভিয়ার কাজের ভিসা। এরপরে আপনার এম্বাসিতে সাবমিট করবেন আপনার পাসপোর্ট এবং আদার যে ডকুমেন্টসগুলো আছে সব কিছুগুলো একসাথে জমা করবেন, ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে। এখন কিছু কিছু কোম্পানি আপনাকে প্লেন ফেয়ার দিবে, আবার কিছু কিছু কোম্পানি আপনাকে নাও দিতে পারে। তো সর্বসাকুল্যে আপনার দুই থেকে তিন লক্ষ টাকার মধ্যে খরচ করলে আপনি চলে যেতে পারবেন আপনার লাটভিয়াতে। আর এই যে কাজগুলো খোঁজাখুঁজি, এটা কিন্তু হচ্ছে একটা মেন বিষয় এবং এই কাজটা করতে কিন্তু অনেকের ঝামেলা লেগে যায়। অনেকে বলে ভাই আবেদন করে দেন, আমি আপনাদের জন্য একটা আবেদন করে দিলাম, কিন্তু বাকিগুলো করবে কি? একটা কোম্পানিতে আবেদন করলে যে ভিসা হয়ে যাবে এমনটা না, আপনাকে দিনের পর দিন করতে হবে, ইনশাল্লাহ কোনো এক সময় কাজ হয়ে যাবে। যেমন আপনারা বড়শি দিয়ে নদীতে মাছ ধরেন, ঠিক এমনটাই ধরছেন, আজকে ফেলেছেন হয়তো উঠছে না, পরে কোনো এক সময় উঠে যাবে।
এমন না যে এমন কেউ মাছ ধরতে পারে নাই, পেরেছে, কোনো এক সময় সে পেরেছে, ঠিক এমনটাই। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী আপনি তাদের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করছেন, ডকুমেন্টসগুলো শেয়ার করছেন। যদি এমনও হয় যে হ্যাঁ তাদের কোম্পানির সাথে মিলে যাচ্ছে, তারা যেরকম লোক চাচ্ছে আপনি সেরকম কোয়ালিফিকেশনের হয়েছেন, তো সেক্ষেত্রে তখন আপনি সেখান থেকে পারমিট পেয়ে যাবেন এবং পরবর্তীতে ভিসাও পেয়ে যাবেন। আশা করি বোঝাতে পেরেছি। তো কীভাবে লাটভিয়ার ভিসা পাবেন কোম্পানির খরচে সম্পূর্ণ কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করেছি। এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানতে মন চায় অবশ্য কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জানানোর চেষ্টা করব নেক্সট কিছু। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।